নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার নামের প্রথম অক্ষর যদি P দিয়ে শুরু হয় তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। নামের প্রথম অক্ষর কোনো ব্যক্তির জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনার নাম P দিয়ে শুরু হয় তবে এটি আপনার ব্যক্তিত্ব, আচরণ এবং ভবিষ্যৎ ভাগ্যের উপর বিশেষ প্রভাব ফেলে। P অক্ষরটি এমন এক ব্যক্তিত্বকে প্রকাশ করে যারা উচ্চাকাঙ্ক্ষী, দৃঢ় প্রতিজ্ঞ এবং স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত। দু হাজার পঁচিশ সাল আপনার জন্য অর্থ, বাড়ি, গাড়ি এবং সাফল্যের বছর হতে চলেছে যদি আপনি সঠিক পথে এগিয়ে যান। P দিয়ে শুরু হওয়া মানুষদের বৈশিষ্ট্য। P অক্ষরটি শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত, যা সৌন্দর্য, বিলাসিতা, আর্থিক সাফল্য এবং সম্পর্কের প্রতীক। এই নামধারীরা সাধারণত মানুষের মন জয় করতে সক্ষম। তারা জীবনে উন্নতি করতে চায় এবং স্বপ্ন দেখেন। অর্থ সঞ্চয় এবং উপার্জনে তারা দক্ষ। তারা একটি সুন্দর বাড়ি এবং গাড়ি কেনার স্বপ্ন দেখেন, তবে তা পূরণ করার চেষ্টা করেন। যদিও তারা আত্মবিশ্বাসী, তবে তারা আবেগপ্রবণও হতে পারেন। এই ব্যক্তিদের জীবনে অর্থনৈতিক উন্নতি, বস্তুগত সাফল্যের বছর হতে পারে, তবে সঠিক দিক নির্দেশনা এবং পরিশ্রম অপরিহার্য। ভাগ্যের দরজা খুলে যাবে। দু হাজার পঁচিশ সালটি P দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন একটি বছর যখন ভাগ্য এবং পরিশ্রম একত্রে কাজ করে। দু হাজার পঁচিশ সাল অর্থ উপার্জনের সুযোগ বৃদ্ধি পাবে। শুক্র গ্রহের প্রভাবে এই বছর আপনি নতুন বিনিয়োগে সফল পাবেন। কর্মক্ষেত্রে প্রমোশন বা বেতন বৃদ্ধি হতে পারে। যদি ব্যবসা করেন তবে এটি সম্প্রসারণের সেরা সময়। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে ভালো মুনাফা পাওয়া যায়। সাইড হাস্টল বা নতুন কিছু শিখে উপার্জনের নতুন পথ খুলে যাবে। দু হাজার পঁচিশ সাল আপনাকে স্বপ্নের বাড়ি কেনার উপযুক্ত সময় এনে দিতে পারে। শহরের একটি উপযুক্ত জায়গায় বাড়ি কেনার পরিকল্পনা করুন। ব্যাংক থেকে হোম লোন নিতে সহজ শর্ত পাওয়া যাবে। আপনার পরিবারের সাহায্যে এই বছর বাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। শুক্র গ্রহের প্রভাবে দু হাজার পঁচিশ সালে আপনি একটি বিলাসবহুল গাড়ি কিনতে পারবেন। একটি নতুন গাড়ি কিনতে পারেন যা আপনার ব্যক্তিত্বের সঙ্গে মানানসই। বাড়তি আয়ের কারণে গাড়ি কেনার খরচ সহজেই সামলানো যাবে। এই গাড়ি আপনার জীবনের মান এবং আরামকে আরো বাড়িয়ে তুলবে। পরিকল্পনা করুন। ভাগ্য যদি আপনার সঙ্গে থাকে তবে তা সঠিকভাবে কাজে লাগানো প্রয়োজন। অর্থ, বাড়ি এবং গাড়ির জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন। প্রতিটি লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট পদক্ষেপ নিন। পরিশ্রম ছাড়া ভাগ্যও পাশে থাকে না। নিজের কাজের জায়গায় আরো বেশি মনোযোগ দিন, দক্ষতা বৃদ্ধি করুন এবং নতুন কিছু জিনিস শিখে রাখুন। দু হাজার পঁচিশ সালে সঠিক জায়গায় বিনিয়োগ করলে আর্থিক লাভবান হবেন। রিয়েল এস্টেট এবং প্রযুক্তি খাতে বিনিয়োগের পরামর্শ নিতে পারেন। ব্যর্থতা আসলেও তা থেকে নতুনভাবে শুরু করুন। নিজেকে সবসময় ইতিবাচক রাখুন, তাহলেই জীবনে সাফল্য নিশ্চিত। ব্যক্তিগত জীবনে আরো বেশি সম্পর্ক মজবুত হবে এবং মানসিক শান্তি পাবেন। বিলাসবহুল গাড়ি কেনার জন্য সুযোগ পাবেন। নতুন সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময়। আয় এবং সঞ্চয় বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সাল জ্যোতিষ এবং ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনার P নামটি অত্যন্ত শুভ।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার নাম P দিয়ে শুরু হয় তবে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। শুক্র গ্রহের প্রভাব আপনাকে আর্থিক সাফল্য, একটি সুন্দর বাড়ি এবং বিলাসবহুল গাড়ি এনে দিতে পারে। তবে ভাগ্যের পাশাপাশি সঠিক পরিকল্পনা, পরিশ্রম এবং ধৈর্য ধরতে হবে। আপনার জীবনে সাফল্যের এই অধ্যায়কে স্বাগত জানান এবং দু হাজার পঁচিশ সাল একটি নতুন শুরুর বছর হিসেবে গড়ে তুলুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।